ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে বেরিয়েছি এক জায়গা, ব্লগ ভিডিও নিয়ে এসেছি। দেখুন কোথায় যাচ্ছি, দেখবেন। এটা ট্রেন থেকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, এটাও ভালো লাগছে। তারপর বালি স্টেশনে নেমেছি, কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, পরে বলবো। বালি স্টেশন থেকে নেমে বালি হল্টে আমরা একটি এটাখানে প্রথমে আমরা চেপেছি অটো, অটোতে চেপেছি। পাঁচজন ধরে, যে পাঁচজন আছে, পাঁচজনকে নিয়েছে, দশ টাকা ভাড়া। বালি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে, গঙ্গা দর্শন করছি। চলে এসেছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে আমরা একটি টোটো রিজার্ভ করে নিয়েছি। আমি এক একদিকে বসেছি, আমার হাজব্যান্ড উল্টো দিকে বসেছে। আদ্যা মায়ের বললাম নিয়ে যাই ব্লগ ভিডিও, দেখুন আদ্যা মার সামনে একেবারে সেদিন ছিল তার জন্মতিথি, সেই জন্য আদ্যা মায়ের প্রসেশন চলছে, বাজনা প্রসেশন করে যাচ্ছে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা আছে। ফোর বিশাল বড় প্রসেশন। দেখুন বড় প্রসেশন। দু কালারের ড্রেস পরলেন, এটা অন্য স্কুলের ছাত্রীরা। এই বাঁশিটা দেখুন, আগে কোনোদিন দেখিনি। আমার হাজব্যান্ড আগে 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 যাচ্ছে। এই একটা কালারের ড্রেস, স্কুলের বড়দেরও শাড়ি আছে আর আছে পাট পাটের শাড়ির কালারটা। ছেলেরাও বাজাচ্ছে ব্যান্ড। এখানে বিবেকানন্দ শাড়িটাও মাথায় খুব সুন্দর সাজিয়েছে, লঞ্চ অনেক বড়। এখানে আরেকটি কালারের দেখতে পাচ্ছেন। এবার চলে গেছি কুপন সংগ্রহ করতে। মায়ের ভোগ, ভোগের খাবো দুপুরবেলা, ভোগের জন্য কুপন নিচ্ছি। আমার হাজব্যান্ড গেছে। পার হেড আশি টাকা করে। সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত কুপন দেওয়া হয়, আর এগারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত খাওয়া হয়, প্রসাদ পায় মায়ের ভোগ। দুটো কুপন নিয়ে নিয়েছি।
এদিকে এসো, এদিকে।
এবার ডালা নিচ্ছি। আমার হাজব্যান্ড পুজো দিচ্ছে। তখন বাজে সাড়ে নটা। সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত আরতি হয়, তারপর প্রসাদ দেবে। এবার ফেরার পথে আদি মায়ের মন্দির দেখতে পাচ্ছি। ফেরা মানে একটু বললাম টিফিন খাবো, তাহলে চলো কচুরি একটু তরকারি খেয়ে নেবো। আসছি দেখি মায়ের এমনই কৃপা, অঞ্জলি পেয়েছি তখন। আমিও দাঁড়িয়ে পড়লাম। আদি মন্দির, এই যে আমি মাথায় ঢাকা এই যে দাঁড়িয়ে আছি, অঞ্জলি দিচ্ছি। অঞ্জলি দেবার পর আমি কচুরির দোকানে চলে এসেছি। মন্দিরের ঠিক উল্টো দিকে, প্রথম দোকানটা নয়, দ্বিতীয় তৃতীয় দোকানটা। এখানে এখানে অর্ডার দিলে সেরকম, মানে যেরকম অর্ডার দেবো সেটা তার সঙ্গে সঙ্গে ভেজে দেবে। আমি দু প্লেট অর্ডার দিয়েছি, দু প্লেট কচুরি। এই যে কচুরি দিয়ে দিয়েছে দু প্লেট গরম গরম, তার সাথে তরকারিটি খেতে খুব দুর্দান্ত ছিল। খাওয়া দাওয়া সেরে সাড়ে দশটার সময় মায়ের আরতি দেখতে গেলাম। মায়ের যে যে মন্দির, মন্দিরের উল্টো দিকে থেকে সবাই দেখে। মহিলাদের আলাদা ব্যবস্থা আছে, পুরুষদের আলাদা ব্যবস্থা, আর বয়স্কদের মানে সিনিয়র সিটিজেন তাদের আলাদা ব্যবস্থা। উল্টো দিক থেকে আরতি দর্শন করছি। তারপর নিতে চলে গেছি। আরতি শেষের পর একশো এক থেকে দুশো লেখা আছে টোকন কুপন নাম্বার, আমার হয়েছিল একশো সাতান্ন। খুব ভিড়, চারিদিকটা দেখুন একটু দেখাই। তবে কিন্তু খুব শান্তি লাগছে। আরতি দেখলাম যখন, না মনটা খুব শান্ত হয়ে গেল। আমি বসে আছি, এই গাছটি চারিদিকে বাঁধানো আছে, বসে আছি, আমার হাজব্যান্ড নিচ্ছে।
একশো পঁচাশি, একশো পঁচাশি। দিন, বাড়ি দিন নাম্বারটা। আসতে হবে না, আপনি বাড়ি দিন, কারো হাতে দিয়ে দিন।
কুপন নাম্বার ধরে ধরে অ্যানাউন্স করছে আর প্রসাদ বিতরণ হচ্ছে।
একশো ছিয়াশি।
এখানে একটি মন্দির, সারদা মা আর কৃষ্ণ রাধা, এখানে নাম সংকীর্তন চলছে। দেখে সত্যি মনটা খুব ভালো লাগলো, মনে হচ্ছে ভীষণই শান্ত হয়ে গেল।
বাবার মন্দির, নাম সংকীর্তন হচ্ছে। এবার আমি প্রসাদ খেতে যাবার সময় দেখলাম বাবার শিব মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, পাশে একটি গাছ আছে, সবাই মানত করে, ধাগা বাঁধে। আমি একটু প্রণাম করে নিলাম, মায়ের একটু পুষ্প নিয়ে নিলাম, বেল বিল্বপত্র নিয়ে নিলাম, একটু চরণামৃত মাথায় ছুঁয়ে নিলাম, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিলাম। এই দেখুন গাছটি, সবাই ডাগা বেঁধেছে, মনোবাস মানে মানত করেছে। এবার আমরা ভোগ খেতে যাচ্ছি। চারিপাশটা একটু দেখাই, কত সুন্দর ফুল। আপনারা এই কাছের পিঠে একদিনের জন্য ঘুরে আসতে ঘুরে যাবেন আদ্যা মায়ের মন্দিরে, খুব ভালো লাগবে। এবার আমরা হল ঘরে প্রবেশ করেছি। ভোগ মানে মায়ের ভোগ, যেটা আদ্যা মায়ের এখানে ভোগ খাবার জন্য বসে আছি, অপেক্ষা করছি ভোগ দেবে। গাড়ি করে আসছে মায়ের ভাত, তরকারি অনেক রকম ছিল, দেখালাম। প্রথমে পোলাও দিয়েছে, বেগুনি দিয়েছে। মেয়েরাই বেশি পরিবেশন করছে। তারপর ভাত দিয়ে দিয়েছে, আর ভাতের সাথে দিয়েছে কাবলি ছোলা, আলু, পনির দিয়ে একটা তরকারি। খুব গরম গরম শীতকালের দিনে খুব ভালো লাগছে। এবার দিয়েছে আলু পোস্ত, দারুণ খেতে হয়েছে। এবার দিচ্ছে খিচুড়ি, তার সাথে একটা ঘন্ট। এরকম গাড়ি করে খাবার পরিবেশন করে, খিচুড়ি আর একটা ঘন্ট। এবার দিচ্ছে পায়েস, চাটনি, পাতা, গ্লাস সব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন পায়েস আর চাটনি দিয়েছে, খেতে দুর্দান্ত। মায়ের প্রসাদ, মায়ের ভোগ খেতে খুব ভালো লাগছে, অসাধারণ। এবার আপনাদেরকে আবার একটু মন্দিরের হলঘরটা চারিদিকটা দেখিয়ে দিই, যেখানে মায়ের ভোগ সকলে খাচ্ছে। আশি টাকায় খাবারটি কিন্তু দুর্দান্ত। মায়ের ভোগ বলে নাকি জানি না, মানে প্রত্যেকটা খাবারই খুব ভালো লেগেছে। গাড়ি করে পরিবেশন করছে। এই দিকটে আমরা যখন খাচ্ছিলাম ওই দিকটিতে মেয়েরাই বেশি পরিবেশন করছিল, এই দিকটি দেখছি ছেলেরাও আছে, মেয়েরা আছে, ছেলেরাও আছে, মেয়েরা বেশি আছে। মাথায় একটা করে ক্যাপও পরে নিয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন। অন্য জায়গায় যে ভোগ খেয়ে পাতা ফেলতে হয়, এখানে সেটাও করতে হয় না, সব ব্যবস্থা আছে, করে ওরাই করে দিচ্ছে। নিয়ে আসারও ব্যবস্থা আছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত।